আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আসছি জয়পুরহাট জেলার নন্দীগ্রামে। এখানে মূলত কয়েকটি খামার আছে। আমি যেটা শুনতে পেরেছি যে তারা এই খামারগুলোতে ছোট থেকে বড় করে মুরগি তারা সেল করেন। মূলত এই খামারে দেখুন অনেকগুলো মুরগি আছে, ছোট বাচ্চা আছে, ওই পাশে আবার বড় মুরগির খামার আছে, আমার সামনে খামার আছে। আমি এই মালিকের সঙ্গে কথা বলতেছিলাম। যাই হোক, মালিকের সঙ্গে আমি দেখা অবশ্য পেয়েছিলাম, কিন্তু মালিক আমাকে অত সময় দিতে পারেনি, যার ফলে আমি এই খামার দিন দেখাশোনা করেন তার সঙ্গে কথা বলবো। ভাইয়া একটু আসবেন। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
নাম মোহাম্মদ সাব্বির।
মোহাম্মদ সাব্বির। ভাইয়া যদি বলতেন যে আপনার মোট খামার আছে কয়টা ভাইয়া?
ভাইয়া আছে হলো 4টা।
চারটা খামার আছে।
হ্যাঁ।
তার মধ্যে সম্ভবত আমার যেটা মনে হয় এই খামারটা সব থেকে ছোট খামার এবং বাচ্চা ছোট ছোট বয়সের বাচ্চা।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ভাইয়া যদি বলতেন যে আপনার এখানে কত পিস মুরগি আছে এখানে?
এখানে আছে হলো 18 থেকে 2000।
18 থেকে 2000 পিস মুরগি আছে।
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া এই মুরগিগুলোর বয়স কীরকম?
মুরগির বয়স হবে 35 থেকে 40 দিন।
40 দিন। আচ্ছা ভাইয়া আপনি এই মুরগিগুলো মানে ভাইয়া খাবার দেন কয় বেলা করে?
খাবার পানি দেয় 3 বেলা করে।
পানি 3 বেলা দেন। আচ্ছা এখানে মানে ভাইয়া যদি বলতেন যে খরচ কীরকম হয় আপনাদের?
এটা খরচ হিসাবে সীমিত লাভ আসে।
সীমিত লাভ।
হ্যাঁ।
তারপরেও মনে করেন যে আচ্ছা ওটা বাদ দেন। আচ্ছা ভাই যদি আমাকে একটু বলতেন যে এই মুরগিগুলোকে হচ্ছে আপনারা যেহেতু লালন পালন করেন সেহেতু আপনারা তো বলতে পারবেন যে মুরগিগুলো মানে ট্রিটমেন্ট দেন কখন করে?
ট্রিটমেন্ট দেয় বয়স হিসাবে।
বয়স হিসেবে।
হ্যাঁ, বয়স হইলে ভ্যাকসিন দেয়, পানি ভ্যাকসিন আছে, মানে রোগ জীবাণু যেন ধরে না, আক্রান্ত যেন করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো।